হারপিক হলো একটি টয়লেট ক্লিনার বা শৌচাগার পরিষ্কারক পদার্থের মার্কার নাম, যা যুক্তরাজ্যে উনিশশো বত্রিশ সালে রেকিট অ্যান্ড সন্স, বর্তমানে রেকিট নামে পরিচিত, সে কোম্পানি বাজারজাত করে। হারপিক নামটি নেওয়া হয়েছে শৌচাগার পরিষ্কারকের আবিষ্কারক হ্যারি পিকআপের নাম থেকে। হ্যারি পিকআপ থেকে হারপিক। এটি বর্তমানে বাংলাদেশ সহ ইন্ডিয়া, এশিয়া, আফ্রিকা, ইউরোপ এমনকি আমেরিকাতেও পাওয়া যায়। গাঢ় এই নীল রঙের পদার্থটির মূল উপাদান হচ্ছে দশ পার্সেন্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড। এছাড়াও বিউটাইল পলিলামাইন ও অন্যান্য উপাদান রয়েছে। হারপিক শুধু টয়লেট ক্লিনার না, toilet cleaner powder, brush, toilet ব্লকও উৎপাদন ও বাজারজাত করে। হারপিক ব্যবহারে অবশ্য সতর্কতা অবলম্বন করা উচিত। এতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাসিড হওয়ায় এটি চোখে বা মুখে গেলে চোখে জ্বালা পোড়া, অন্ধ হয়ে যাওয়া বা মুখ দিয়ে ফেনা বের হতে পারে। তাই এটিকে শিশু কিংবা মানসিকভাবে হতাশাগ্রস্ত এমন কারো কাছ থেকে দূরে রাখুন।